ঠাকুরদাসের বাড়ি, আমরা এখন ঠাকুরদাসের বাড়িতে। ঠাকুরদাস মাহাতো, ঠাকুরদাস এবার এইটটি নাইন পার্সেন্ট পেয়ে মাধ্যমিক পাশ করেছে আর এখন পুরুলিয়া জেলা স্কুলে ভর্তি হয়েছে। আমরা সে ব্যাপারে কথা বলবো। এটা তোর খাট, এটা তোর শোয়ার, আর কটা ঘর? আচ্ছা,
ঝিকুড় ঝিকুড় মাদল বাজে, ঝিকুড় ঝিকুড় মাদল বাজে শালবনেরই ধারে, ঝিকুড় ঝিকুড় মাদল বাজে শালবনেরই ধারে, কোপায় গুজে শালের ডালি, বল না ডাকিস কারে লো, বল না ডাকিস কারে। ঝিকুড় ঝিকুড়
আমরা এলাম সুখের চাদর থেকে। সুখের চাদর সবাই জানে যে সুখের চাদর একটি স্বেচ্ছাসেবী সংগঠন। গত আট বছর ধরে আমরা বিভিন্ন সেবামূলক কাজ, আর আমাদের যে শিক্ষাজ্যোতি প্রকল্প রয়েছে, বিভিন্ন প্রকল্পের মধ্যে শিক্ষাজ্যোতি প্রকল্পের মধ্যে আমাদের অভ্যুদয় প্রকল্প রয়েছে, যেখানে আমরা প্রত্যেক বছর আমরা মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকের কৃতি ছাত্রছাত্রীদেরকে আমরা তাদেরকে সম্মান প্রদর্শন করে থাকি, উৎসাহ প্রদান করে থাকি এবং স্কলারশিপ দিয়ে থাকি, যেটাকে আমরা বলি মেধাবৃত্তি। তো এটা হচ্ছে মেধাবৃত্তি দু হাজার চব্বিশ। এই বছর আমরা সতেরো জনকে মেধাবৃত্তি দিচ্ছি, তার মধ্যে তেরোটি জেলা থেকে সতেরো জন, আর পুরুলিয়া জেলা থেকে আমরা দুজনকে, একজনকে আমরা একটু আগে দিয়ে এলাম বিশ্বদীপ মাহাতো, আর আমরা এখন এসেছি এ হচ্ছে আমাদের ঠাকুরদাস মাহাতো। তো ঠাকুরদাস মাহাতো পুরুলিয়া থেকে প্রায় এক ঘন্টা দূরত্ব, প্রায় আঠেরো কিলোমিটার দূরে। গ্রামটার নাম হচ্ছে গুড়াডাঙ্গা। তো সেখানকার যে স্কুল, সেই স্কুল থেকে ও এবার এইটটি নাইন পার্সেন্ট মার্কস পেয়ে, এই প্রতিকূল পরিস্থিতির মধ্যেও এইটটি নাইন পার্সেন্ট মার্কস পেয়ে ও এবার পাশ করেছে এবং এখন ও পুরুলিয়া জেলা স্কুলে ভর্তি হয়েছে। আগামী দিনে ও নিট দিয়ে ও চিকিৎসক চিকিৎসক হওয়া ওর স্বপ্ন। গুরুদাসের বাবা, আপনার নামটা বলবেন?
গৌরচন্দ্র মাহাতো।
গৌরচন্দ্র মাহাতো। গৌরচন্দ্র মাহাতো হচ্ছে অন্যের জমিতে বা নিজের জমিতে কিছুটা চাষবাস করেন, আর অন্য সময় যখন সুযোগ পান তখন উনি রঙের কাজ করেন। আর মা, মায়ের নাম বলবেন? ঝুনু রানী মাহাতো। তো আমরা সকলকে আপনাদের যে প্রত্যেক বছর এটা একটা পাঁচ হাজার টাকার একটা চেক, পাঁচ হাজার টাকার চেক, সেটা হচ্ছে ঠাকুরদাস মাহাতোর নামে।
থেকে আমরা যেটা দিয়ে থাকি সকলকে আমরা বলি
এটা একটা জাস্ট উৎসাহ প্রদান, এটা আমরা বলবো না কোনো আর্থিক সহায়তা, এটা খুবই সামান্য পাঁচ হাজার টাকার চেক, সেটা আমি তুলে দিচ্ছি।
ঠাকুরদাস মাহাতোর হাতে।
ওকে, তো অনেক অনেক অভিনন্দন তোকে, জীবনে আরো অনেক উন্নতি কর। ওকে, তার সাথে এটা হচ্ছে একটি স্মারকপত্র, সেটা হচ্ছে স্কলারশিপ। এই স্কলারশিপটা দিয়েছেন সৌভিক ব্যানার্জি সুখের চাদরের শিক্ষাজ্যোতির অভ্যুদয় প্রকল্পের মাধ্যমে তার স্বর্গত পিতা শম্ভুনাথ ব্যানার্জির স্মৃতিতে শ্রীমান ঠাকুরদাস মাহাতোকে এই মেধাবৃত্তি প্রদান করে উচ্চশিক্ষার পথে আরও এক ধাপ এগিয়ে দিলেন। তো এটা আমরা তুলে দিচ্ছি ঠাকুরদাস মাহাতোর হাতে, এটা ওর জন্য সার্টিফিকেট। ওকে, আচ্ছা, এটা হাতে ধর। এছাড়া এটা হচ্ছে একটা মেমেন্টো, আমরা চারটে খাতা এবং পেন, সেটাও আমরা, আপনি ধরুন, হ্যাঁ, খাতা এবং পেন। এটা ছেলে এত ভালো রেজাল্ট করেছে, ছেলেকে মিষ্টি মুখ করান। হ্যাঁ, অর্ধেকটা মেয়েকে। ওকে, ঠিক আছে। দাস, আজকে যে তুই যে সম্মানটা পেলি, কোথা থেকে পেলি, কারা দিল?
সুখের চাদর।
সুখের চাদর। কেমন লাগছে তোর?
সত্যি কথা বলতে খুবই ভালো লাগছে। আর এটা এটা আমাকে সত্যি ভিতর থেকে অনুপ্রেরণা দেয় ভবিষ্যতে আরও এগিয়ে যাওয়ার জন্য।
কেন ভালো লাগছে?
আর আপনারা এত দূর থেকে এসেছেন, তার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।
আচ্ছা আচ্ছা,
আর আশা করি আপনার অবশ্যই পাশে থাকবেন এবং আপনাদের আশীর্বাদ পাশে থাকলে ভবিষ্যতে আরও এগিয়ে যেতে পারবো।
নিশ্চয়ই নিশ্চয়ই। আপনার কেমন লাগছে মা?
খুব ভালো লাগছে।
ভালো লাগছে। আপনি তো ভীষণ গর্বিত, তাই তো? আচ্ছা, আর আপনার?
স্যার, আমাদের খুব ভালো লাগে, ছেলে যদি আমাদের এগিয়ে যেতে পারে তাতে আমরা খুব ভালো, আমরা
আরো বেশি খুশি হবেন, খুশি হবেন।
খুশি হব। আপনাদের সংস্থাটাকে আমি ধন্যবাদ জানাবো বা অন্যান্যকেও আমি শেয়ার করব।
ঠিক ঠিক, আমরাও চাই আগামী দিনেও ওর যদি আরো পড়াশোনার ক্ষেত্রে ওর কোনো সহায়তার প্রয়োজন হয়, আমরা অবশ্যই সুখের চাদর থেকে থাকবো ওর পাশে। ঠিক আছে।